নমস্কার বন্ধুরা, দেশি বিদেশি স্বাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাটা মাছের ঝোল বা বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল বা তেল ঝাল সবকিছুই খেয়েছেন, কিন্তু আজকের যে রেসিপিটি করে দেখাবো সেটা একদম অন্য ধরনের। আজকের রেসিপিটি হলো টমেটো বাটা। এই রেসিপিটি আপনারা বাড়িতে করিয়ে দেখুন, সম্পূর্ণ নতুন ধরনের আর খেতেও সুস্বাদু। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগবে একটা গোটা পেঁয়াজ হাফ করে কাটা, একটা গোটা টমেটো হাফ করে কাটা, দুটো গোটা কাশ্মীরি শুকনো লঙ্কা রঙের জন্য নেওয়া হয়েছে, হাফ ইঞ্চি আদা, 10-12টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। দেখুন আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। কড়াটিকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো 5 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা 4টে বাটা মাছের পিস। বাটা মাছগুলোকে দুটো সাইডেই ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা একটা করে অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, 3টে ছোট এলাচ থেতো করা আর 3টে লবঙ্গ। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখা, আর দিয়ে দেবো তার সাথে লাল সবুজ কাঁচা লঙ্কা কুচি। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা সফট থাকে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা বড় কাশ্মীরি শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্টটা।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আপনারা যে যার স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো ওই পেস্টের বাটি ধোয়া জলটা। নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আবারও দিয়ে দেবো ওই পেস্টের বাটি ধোয়া আরো খানিকটা জল। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ চিনি। সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো কেচাপ। নেড়ে চেড়ে তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিয়ে দেবো বাটা মাছের ভেজে রাখা পিসগুলো। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। 5 মিনিট বাদে ঢাকা খুলে মাছগুলোকে উল্টে দেবো। উল্টে দিয়ে আরো 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো।
মিনিট হয়ে গেলে ঢাকা সরিয়ে নিলেই দেখুন আমাদের রেডি টমেটো বাটা। এটি সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি। আপনারা ঘরেতে বানিয়ে আমাদেরকে জানাবেন যে কেমন লাগলো। আপনাদের যদি আজকের এই টমেটো বাটা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। বন্ধুরা প্লিজ প্লিজ আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদেরকে একটু সাবস্ক্রাইব করুন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।